আন্তর্জাতিক নারী সপ্তাহের আজকের দিনটাতে সকলকে স্বাগত। বিশেষ দিন, বিশেষ সপ্তাহ চলছে। আমরা মেয়েদের নিয়ে কথা বলছি, নারীদের নিয়ে কথা বলছি, মহিলাদের নিয়ে কথা বলছি, তাদের সমস্যা নিয়ে কথা বলছি, সমাধানের কথা বলছি। কিন্তু সমাধান তো একদিনে আসবে না। নারীদের নানা রকম মনস্তাত্ত্বিক জায়গা আছে, তাদের শারীরিক জায়গা আছে, সমাজের অস্তিত্বের সংকট আছে। সবটা মিলিয়েই আমরা যে এক সপ্তাহের মধ্যে সবটা সমাধান করে দিতে পারবো এমনটা না, কিন্তু প্রত্যেক দিন তিলে তিলে গড়ে ওঠা, তিলে তিলে আমাদের যে মনোভাব গড়ে ওঠা এবং প্রতিবাদ গড়ে ওঠা এবং নিজেকে সামলানো, সেই যে ক্ষমতাটা গড়ে ওঠার জন্য আমাদের এই নারী সপ্তাহ, নারীর জন্য একটা দিন, আন্তর্জাতিক নারী দিবস, আমরা এইভাবে কিন্তু বিষয়টাকে দেখি। আমাদের মধ্যে আজকে যিনি উপস্থিত, আমরা খুব সৌভাগ্যবান বলবো সকলে মিলে। তার কারণ তিনি প্রত্যেক দিন কলমের আঁচড়ে নারীদের কথা বলেন, মেয়েদের কথা বলেন, তাদের প্রতিবাদ করার ভাষাগুলো যোগান। ঠিক সম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে চলচ্চিত্রায়িত হয় তার কথা, তার ভাষা। স্বাগত সম্রাজ্ঞী আমাদের সঙ্গে আসার জন্য।
অনেক ধন্যবাদ জয়শ্রীদি, এবং আকাশবাণীর তরফে এরকম একটি সপ্তাহ যে পালন করা হচ্ছে নারী দিবসের ঐতিহাসিক সমস্ত ঐতিহ্যকে মনে রেখে, সেটা আমার মনে হয় আমাদের সকলের জন্য একটি প্রাপ্তি। তাই তোমাকেও আলাদা করে ধন্যবাদ যে আজকের এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
এই প্রাপ্তির সঙ্গে তোমার কাছে প্রথম যেটা প্রশ্ন থাকবে, ধরো এই যে সপ্তাহ বলো, একটা দিন বলো, এটার গুরুত্বটা তোমার কাছে কেমন একটু বলো।
দিনের গুরুত্ব বিপুল। তার কারণ হচ্ছে যে এটা কিন্তু এমনি কোনো দিন নয়। অর্থাৎ আজকের দিনে ধরো আমরা দেখি যে চকলেট দেওয়ার জন্য একটা দিন আছে বা নানান উপহার দেওয়ার জন্য একটা দিন আছে, কিন্তু নারী দিবস কিন্তু কোনো রকম একটা ফ্যাশনের দিন নয়।
হুম
নারী দিবস শুরু হয়েছিল একটা একেবারে ঐতিহাসিক সংগ্রামের মধ্যে দিয়ে।
হুম
মানে ধরো আজকে তো আমরা স্বাধীনতা দিবসকে প্রশ্ন তুলতে পারি না যে আজকে আমাদের কেন স্বাধীনতা দিবস আছে। ফলে আমার মনে হয় নারী দিবস নিয়ে যখন প্রশ্ন ওঠে তখন আসলে নারী দিবসের ইতিহাসটা মানুষ ঘাঁটেন না।
হুম
নারী দিবসের কিন্তু একটি দীর্ঘ ইতিহাস আছে, যে ইতিহাসের মধ্যে দিয়ে এই দিনটিকে আমরা আন্তর্জাতিকভাবে পালন করি। কারণ একটা সময় কিন্তু মেয়েদের ভোটাধিকারও ছিল না।
ঠিক।
ফলে মেয়েদের ভোটাধিকার নেই মানে তুমি বুঝতে পারছো সমাজে মেয়েদেরকে কোনো নাগরিক হিসেবে মনেই করা হতো না। ফলে তাদের মতের বাড়িতে গুরুত্ব নেই তো বটেই, কিন্তু এই যে পৃথিবীতে বসবাস করছে সেখানেও কোনো গুরুত্ব নেই। ফলে একেবারে সেই ভোটাধিকারের লড়াই থেকে শুরু করে আস্তে আস্তে তুমি জানো যে নারীবাদের ভিন্ন যে অধ্যায়, ভিন্ন ঢেউ, ভিন্ন ধারার মধ্যে দিয়ে দিয়ে আজকে নারীবাদ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এবং নারীবাদ বলতে মানুষের অনেক সময় মনে হয় যে একটা পুরুষ বিদ্বেষী কোনো সংগ্রাম, কোনো সংগঠন, তা তো একেবারেই নয়।
ঠিক
নারীবাদ কিন্তু কাউকে বাদ দিতে চায় না, নারীবাদ সকলের একটা সাম্যের কথা বলে।
ঠিক। হুম
সুতরাং যে তত্ত্ব, যে ইতিহাস, যে সংগ্রাম প্রত্যেকটি নাগরিকের সাম্যের কথা বলে, তার গুরুত্ব আমার কাছে অসীম।
হুম ঠিক। আমার না তোমার লেখা এবং চলচ্চিত্র মুখার্জিদার বউ, সেখানে আমরা সবসময় বলি কি যে আমাদের নারী সপ্তাহ বা নারী দিন পালন করছি বোধহয় পুরুষদের নিজের অধিকারটা পুরুষদের কাছে প্রকট করার জন্য, কিন্তু বিষয়টা তা নয়।
হ্যাঁ, একদম, হ্যাঁ, একদমই নয়।
বিষয়টা তোমার ওই লেখাটা বা ওইটা দেখে মনে হয়েছিল কেন নারীরাও নারীদের শত্রু হতে পারে, নারীরাও নারীদের কিন্তু বিরোধী পক্ষ হতে পারে। সুতরাং প্রত্যেকটি মানুষের অধিকার নিজের মতো করে সমাজে প্রতিষ্ঠিত করাই বোধহয় একটা দিনের গুরুত্বটা।
একদমই, কারণ পিতৃতন্ত্রের যে ধারণা, তা আসলে যে শুধু পুরুষরাই বাহক হয়ে বয়ে নিয়ে চলছেন তা তো নয়, নারীরাও চলছেন, যে কোনো লিঙ্গের মানুষই চলছেন সেটা নিয়ে।
হুম হুম
ফলে লড়াইটা আসলে পুরুষতন্ত্রের, পিতৃতন্ত্রের বিরুদ্ধে, একটা তন্ত্রের বিরুদ্ধে, কোনো মানুষের বিরুদ্ধে নয়।
হুম ঠিক। ধরো নারীরা আঘাত পায়, আমরা মনে করি নারীরা খুব সেন্সিটিভ, নারীদের চোখে জল পড়ে, নারীরা কাঁদে, মেয়েরা কাঁদে।
হুম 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 হুম
সব থেকে দুর্বল জায়গা হচ্ছে মেয়েরা কাঁদে।
হুম
এই কান্নাটা অনেক সময় দেখো নানা রকম ভাবে তো আসে। সেটা যখন সমাজে কেউ ফিজিক্যাল অ্যাবিউজ যখন হয়, শারীরিক নির্যাতন হয়, তখন তারা কাঁদে।
হুম হুম হুম
যখন ছোটবেলায় গার্ল চাইল্ড যাকে বলে, মেয়েরা যখন বড় হচ্ছে, ছেলে মেয়ে পাশাপাশি থাকলো, মেয়েদের একটা চড় মারলে কাঁদে, ভাই কিন্তু কাঁদলো না।
হুম হুম হুম
কিন্তু তার পাশাপাশি আর একটা কান্নার জায়গা আছে, সেটা হচ্ছে ভাষা, যেটাকে আমরা ভার্বাল অ্যাবিউজ বলি।
হুম হুম হুম
তুমি সেটা নিয়ে কিন্তু বহুদিনে তোমার কাজকর্ম, সেটা তুমি একটু বলো।
হুম। হ্যাঁ, সেই জায়গাটায় ঢোকার আগে জয়শ্রীদি এই কথাটা বলি যে এই যে আমরা ধরে নিই যে মেয়েরা কাঁদে ছেলেরা কাঁদে না, সেটাও কিন্তু একটা ভীষণভাবে আমি বলবো সোশ্যাল কনস্ট্রাক্ট, হ্যাঁ, সামাজিক নির্মাণ।
হুম হুম হুম
সেটা সমাজ কিছু কিছু নিয়ম নির্মাণ করে দিয়েছে ভিন্ন লিঙ্গের মানুষদের জন্য। এবং আমার প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে, দীর্ঘদিন ধরে এই কথাটি আমি বলছি বা চেষ্টাও করছি পুরুষদের সঙ্গেও কথা বলার, যে পুরুষরা কাঁদে না বলে কিন্তু পুরুষদের মধ্যে এত বেশি হিংসা বা হিংসার মাত্রাটা যে বেশি, সেটার কারণ হচ্ছে পুরুষরা কাঁদতে পারে না বলে।
হ্যাঁ হুম
এই যে বলছো যে ছোটবেলায় একটি মেয়েকে আমি থাপ্পড় মারলাম সে কাঁদলো, একটি ছেলেকে আমি থাপ্পড় মারলাম সে কাঁদলো না।
হুম
প্রথমত তো আমি কাউকে থাপ্পড় মারাটাকেই সমর্থন করতে পারবো না, কিন্তু আমি বলছি এই যে একটি ছেলে কাঁদলো না কেন?
হুম হুম হুম
সে তো কোনো অলীক জগতের মানুষ নয়, তার তো মনে শরীরে ব্যথা লাগলো, তাহলে তো তার কাঁদারই কথা।
হুম হুম
কিন্তু সে কাঁদতে পারলো না কারণ তাকে বাড়ির বড়রা কেউ ছুটে এসে বলবে মেয়েদের মতো কাঁদিস না, বা তুই কি মেয়ে, তুই কাঁদছিস কেন?
হুম
সারাক্ষণ ধরে মেয়ে হয়ে যাওয়ার একটা ভয়, যেন মেয়েরা খুবই নিচু শ্রেণীর মানুষ, যেখানে তাদের মতো হয়ে যাওয়াটা অপরাধ। এই বৈষম্য থেকে কিন্তু আমার মনে হয় যে দূরত্ব এবং এক শ্রেণীর মধ্যে, এক লিঙ্গের মধ্যে এত হিংসা, এইখান থেকে তুমি যে জায়গাটায় আসছো যে ভার্বাল অ্যাবিউজ, যেটা নিয়ে আমার বর্তমান গবেষণা এবং যেটা নিয়ে আমি পর্দায়ও একটি কাজ করার সদ্য চেষ্টা করলাম, সেই কাজটির কথাতেও আসবো। তার আগে আমি একটু যদি সহজ করে কথাটা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে দেখো, হিংসার কথা যখনই বললাম, তুমিও দেখো যে উদাহরণটা দিলে সেখানে একটা থাপ্পড় আছে। আমরা জানি আমাদের এই নিয়ে একটা চলচ্চিত্র আছে, হিন্দি ভাষায় একটি চলচ্চিত্র আছে এই নামে, থাপ্পড় নামে। তো দেখো, সারাক্ষণ ধরে আঘাতের কথা বললে আমাদের মনে হয় যে শরীরকে স্পর্শ করে একটা কোনো আঘাত করতে হবে এবং সেই আঘাতটাই আঘাত। আঘাতের আর কোনো সংজ্ঞা আমরা চিনতে শিখিনি, আমরা বুঝতে শিখিনি। তার মানে ধরো আজকে যখন কোনো কিছু নিয়ে আমি দোষারোপ করব, অভিযোগ করব, কিছু করব, আমাকে একটা প্রমাণ দেখাতে হবে। তো প্রমাণটা একটা 5 আঙুলের ছাপ হতে পারে, একটা কালশিটে হতে পারে, একটা নখের আঁচড় হতে পারে, নানাবিধ জিনিস হতে পারে। কিন্তু যে আঘাত, যে হিংসা, যেখানে আমি কোনো প্রমাণ দেখাতে পারবো না বা আপাত প্রমাণ দেখাতে পারবো না, যেখানে হয়তো একটা খুব গভীরভাবে মনস্তাত্ত্বিক আলোচনা করে আমাকে বার করতে হবে, সেই হিংসাগুলো কোথায় যাবে? এবার সেই হিংসার মধ্যে প্রধান জায়গা কিন্তু মৌখিক নির্যাতন।
ঠিক।
অর্থাৎ আমি ভাষা দিয়ে যখন কাউকে আঘাত করছি, তাকে আমি গুঁড়িয়ে শেষ করে দিতে পারি ভাষা দিয়ে, কিন্তু সেটার কালশিটেটা দেখা যায় না। দেখা যাবে মানে একেবারে সায়েন্সের দিক থেকেও, মনস্তাত্ত্বিকের দিক থেকে, মনস্তত্ত্বের দিক থেকেও অনেক রকম তার প্রভাব পড়ে। হ্যাঁ, মানে সেগুলো নিয়ে একটু নাড়াঘাটা করলেই দেখতে পাবে যে দীর্ঘদিন মৌখিক নির্যাতনের শিকার যদি কেউ হন, তাহলে একটা সময়ের পর তার গুছিয়ে কথা বলার যে ক্ষমতা, সেটা আস্তে আস্তে হ্রাস পায়, বা একটা সময়ের পর তার অবসাদ অনেক বেশি করে গাঢ় হয়, সে কারুর সঙ্গে মিশতে পারে না, সামাজিকভাবে সে ক্রমশ গুটিয়ে যেতে থাকে। কিন্তু এগুলো হঠাৎ করে সহজে প্রথমেই চোখে পড়ে না। সুতরাং এই মৌখিক নির্যাতনের কথাটা হয় না। এই মৌখিক নির্যাতন আইন আদালতের জায়গায় গিয়ে, এই মুহূর্তে আইনে একটি ইমোশনাল অ্যাবিউজ বলে একটা জায়গা আছে, কিন্তু সেখানেও মৌখিক নির্যাতনকে নিয়ে মেয়েরা কি করে কথা বলবেন সেটা বুঝতে পারেন না। কারণ আমাদের তো শেখানো হয় যে দুটো কথা বলেছে বলে তুই এত কাণ্ড করছিস, হ্যাঁ, একটা কখন কি বলেছে রাগের মাথায় ভুলে যায় না, কথা শব্দ এসবকে ধরতে নেই, এইটা আমরা শিখেছি। এবার এটা নিয়ে অনেক কথা বলা যায়, তুমি বলো যে তুমি এই বিষয়ে আর মানে কোন জায়গায় আমরা পৌঁছতে চাইছি আলোচনাটা নিয়ে, তাহলে আমি আরেকটু ভিতরে ঢুকবো।
হ্যাঁ, ভাষা আছে, আর একটা আছে অভিব্যক্তি, সেটাও কিন্তু মানুষকে বড্ড আঘাত করতে পারে।
ঠিক, একদম একদম
সেখানে কিন্তু নিঃশব্দতা আছে। হ্যাঁ, সেখানে কিন্তু
খুব ঠিক জায়গা বললে, এবং এই জায়গাটাতে আমি ঢুকবো ভাবছিলাম যে একজনের কথার আমি উত্তর দিলাম না, নৈশব্দ দিয়েও আঘাত করা যায়।
ঠিক
কারণ আসলে যে বৃহত্তর যে ল্যাঙ্গুয়েজ সিস্টেম, তার মধ্যে তো এই যে তুমি বলছো অভিব্যক্তি, নৈশব্দ, এগুলো আসলে তো ভাষারই একটা অংশ।
ঠিক,
হ্যাঁ, মানে ভাষার মধ্যেই সেটা ঢুকে আসছে। তো সেইটা নিয়ে আমার সাম্প্রতিক একটি কাজ, যেটা নারী দিবসের দিন মুক্তি পাবে একটি অনলাইন প্ল্যাটফর্মে, তার নাম হচ্ছে লজ্জা।
বেশ,
এবং সেখানে একটি মেয়ের গল্প, যে মেয়েটি মৌখিক নির্যাতনের শিকার।
হুম,
তো
তো মারাত্মক সংগ্রামী একটা কাজ।
হ্যাঁ, এবং সেইটা যে ধরো আজকের দিনে চিত্রায়িত করা গেল, সেইটা আমার কাছে একটা প্রাপ্তি।
হুম, নিশ্চয়ই এটা বোঝানো গেল যে এটাও কিন্তু এক ধরনের অ্যাবিউজ, ভার্বাল অ্যাবিউজ কিন্তু খুব স্ট্রং একটা অ্যাবিউজ, এবং একটা মানুষকে গুঁড়িয়ে দিতে পারে, তার কনফিডেন্সটাকে পুরো একদম শেষ করে দিতে পারে।
হ্যাঁ, একদম একদম, খুব খুব বড় আকারের একটি অ্যাবিউজ, একদম শেষ করে দিতে পারে, একদম।
হ্যাঁ, এবং সেইটা নিয়ে তুমি যখন কাজ করতে গেলে এবং তোমার যে কাজ সেটা সিনেমা তৈরি, সেটা তোমার প্রডিউসারকে কনভিন্স করতে হয়েছে, তাকে বলতে হয়েছে যে এই ধরনের কাজ, সেক্ষেত্রে ওই প্রান্ত এবং তোমার আগামী
হুম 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 হুম।
যে প্রাপ্তির যে প্রত্যাশা যেটা, সেটা কতটা একটুখানি শুনি।
আর শুরুতেই যেটা বলি সেটা হচ্ছে প্রযোজকদের দিক থেকে আমার এইবারের অভিজ্ঞতা খুব ভালো, কারণ আমি এইটা নিয়ে কিন্তু এই মুহূর্তে চিত্রায়িত করব শুরুতে ভাবিনি, কারণ আমার মনে হয়েছিল যে এরকম একটি জিনিস চিত্রায়িত করতে গেলে কি এক্ষুনি দর্শক গ্রহণ করবে কিনা, দর্শক বুঝতে পারবে কিনা।
হুম
তো আমি একটি অন্য বিষয় নিয়েই তখন আলোচনা চলছে, অন্য একটি ওয়েব সিরিজের স্ক্রিপ্ট নিয়ে তখন কথা চলছে।
হুম হুম
তো আমার এই গবেষণার কথা ইত্যাদির কথা উঠেছে, ওরাও জিজ্ঞেস করছেন যে কি নিয়ে কাজ করছো, কি বৃত্তান্ত। তো তখন আমি কথায় কথায় বলি যে আমি এরকম মৌখিক নির্যাতন নিয়ে কাজ করছি। খুবই আশ্চর্যের কথা এই যে মানুষের সঙ্গে কথা বলতে বলতে আসলে মানুষও কিন্তু গ্রহণ করবেন বা চাইবেন নতুন জিনিস আসুক।
হুম হুম
আমাকে কিন্তু প্রযোজকদের দিক থেকেই বলা হয় যে এই বিষয়টা নিয়ে কাজ করবে। তো আমি খুবই অবাক হয়ে যাই এবং আমি প্রথমেই বলি যে এই বিষয়টা অত্যন্ত সূক্ষ্ম, মানে সেটাকে ধরার চেষ্টা করলে দর্শক কতটা বুঝতে পারবে, পারবে না, এবং যেহেতু একটি বিষয়ের সঙ্গে একটি বাণিজ্যও জড়িয়ে থাকে, ফলে সব মিলিয়ে তো ওরা তখন বলেন যে না, মানে সেক্ষেত্রে তোমাকে আরেকটু সহজ করে, আরেকটু হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু মোটা দাগের করে, যাতে জিনিসটাকে আমরা বাণিজ্যের দিকটাও রাখতে পারি, আবার মানুষের কাছে পৌঁছানো যায়।
হুম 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 পৌঁছানো যায় ঠিকঠাক জায়গায়। হুম
তো সেই রকম একটা জায়গা থেকে যাত্রাটা শুরু হয়।
হুম
শুরুর পরে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হচ্ছিল যে এত সূক্ষ্ম একটা জিনিস কি একটু মোটা দাগের হয়ে যাচ্ছে, একটু অন্য কিছু হয়ে যাচ্ছে। কিন্তু জয়শ্রী, আমিও শিখলাম যে যে কথাটা, মেয়েদের যে সংগ্রামের কথাটা আমি বলতে চাই বারংবার, সেই কথাগুলো যদি প্রতিনিয়ত আমাকে বৃহত্তর দর্শকের কাছে পৌঁছে দিতে হয়, তাহলে এক ধরনের নির্মাণ কৌশল আমাকেও শিখতে হবে, যেখানে দাঁড়িয়ে আমি প্রযোজকের বাণিজ্যের কথাটাও ভাবতে পারবো, প্রযোজকের যাতে বাণিজ্য নিয়ে কোনো অভিযোগ না থাকে, আবার একই সঙ্গে আমি আমার যে বিষয়গুলো মানুষের কাছে পৌঁছতে চাইছি সেই বিষয়গুলোকেও সুনিপুণভাবে পৌঁছে দিতে পারবো।
হুম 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 হুম
ফলে সেটা আবার আমার মনে হয় যে গবেষণা, সৃষ্টি এইসবের থেকে এক ধাপ পেরিয়ে আমার মনে হয় আমারও একটা শিক্ষা হলো, সেটা হলো নির্মাণ কৌশলের শিক্ষা।
বেশ বেশ, তোমার নিজস্ব একটা জীবন আছে, তার পাশে পেশাদারি একটা জীবন এবং গবেষণার একটা জীবন, সবটা মিলিয়ে তোমার একটা নিজের জীবনযাত্রাটা কিভাবে গোছাও একটু শুনি।
সেইটা এই যাত্রাটার সঙ্গে আমি আরেকটু শিখলাম। হুম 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 এটা একটা খুব কঠিন প্রশ্ন, কারণ এটা নিয়ে আমি সবসময় খুব হিমশিম খাই। বাইরে দেখে বোঝা না গেলেও ভিতরে ভিতরে খুবই হিমশিম খাই আমি। হ্যাঁ, এবং খুব সংসারী একটা মানুষ, হ্যাঁ খুবই।
তুমি সংসারী একটা মানুষ at the same time.
মানে এবার সংসার, কবিতা, গবেষণা, চিত্রনাট্য, যদি আমি সবকিছুকে খুব আলাদা আলাদা করে দেখতে চাই তাহলে আসলে আমার পক্ষে কোনো কাজ করাই সম্ভব হতো না।
হুম
ফলে আমি ধরে নিয়েছি যে প্রত্যেকটাই আমার একটা সংসার। হ্যাঁ, মানে সেভাবেই আমি কিন্তু সকাল থেকে ভাবি যে মানে বাড়ির যখন আমি খাবার ইত্যাদির কথা ভাবি তখনই আমি চিত্রনাট্যের কোনো একটি চরিত্রের কথাও ভাবি, এবং তার জন্য যে আমার খুব একটা আলাদা সময় আছে যে যখন আমি একেবারেই, হ্যাঁ একটা সময় আমার নিশ্চয়ই আছে যখন আমার সামনে একটা কোনো তারিখ থাকে, জমা দেওয়ার তারিখ থাকে, বা যখন আমার খুব জটিল কোনো জায়গায় আটকে গেছি, তখন আমি মানে মানব সংস্পর্শের থেকে অতি দূরে গিয়ে একদম একা বসে লিখি হয়তো। কিন্তু সেই সময় তো আর আমার সারাদিন ব্যাপী একটা প্রচুর সময় নয়।
হুম হুম হুম
ফলে যে চিন্তা স্রোত সেটা কিন্তু আমি বলবো আমার দৈনন্দিন থেকেই উঠে আসা, যার জন্য আমার কবিতা বলো, আমার গদ্য বলো, চিত্রনাট্য বলো, গবেষণাও বলো, সবকিছুই আমার দৈনন্দিন থেকে উঠে আসা। মানে আমি কিন্তু এমন কোনো চরিত্র লিখি না যাদের আমি দেখিনি, আমি সবাইকে দেখেছি।
হুম
আর ছোট্ট থেকে আমার মনে হয় যে আমি খুব চুপচাপ থাকতাম, বাড়িতে খুব কথা বলতাম কিন্তু বাইরে খুব চুপচাপ থাকতাম বলে আমার দেখাটা অনেক বেশি ছিল।
হুম
মানে আমার বন্ধু বান্ধবরা যখন হয়তো খেলছে, যখন হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত, আমি হয়তো কোথাও একটা বসে দেখছি। ফলে এই যে প্রতিনিয়ত দেখে গেছি মানুষকে বা ভিন্ন মানুষের সঙ্গে মিশেছি, গল্প করেছি, আমার মনে হয় সেটাই না আমাকে সারাক্ষণ আমার রসদটা জুগিয়ে দেয়।
হুম
কিন্তু তাই বলে কি যদি আমি বলি যে মানে এটাও আমার মনে হয় মেয়েদের সঙ্গে ভাগ করা উচিত, যে অনেক সময় হয়তো যে যাকে দেখে আমার আপাতভাবে খুব সফল মনে হচ্ছে, মনে হয় তার জীবনটা কি সুন্দর, আমার যদি ওরকম একটা জীবন থাকতো।
হুম হুম
আমি কিন্তু সব মেয়েদের বারবার এই কথাটা বলতে চাই, আপাত সুন্দর কোনো জীবন হয় না।
হুম
আমাকেও যদি কেউ বাড়ির দরজাটা ঠেলে আমাকে দেখে, দেখবে আমি হিমশিম খাচ্ছি সব কাজ নিয়ে, কিন্তু ওই হিমশিম খেতে খেতেই হয়তো আমার একটা নতুন কোনো ভাবনার রসদের জোগাড় আমি সেখান থেকে পাচ্ছি।
হুম ঠিক
ফলে গোছানোর কথা যদি ভাববো বলো, আমি সব দিকটায় চেষ্টা করি যে একটু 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 করে যাতে নিজেকে দিতে পারি। আর একটা জিনিস আমি খুব প্র্যাকটিস করি, সেটা হচ্ছে যা লিখি, যা ভাবি, সেটা সবসময় আমার জীবনে অ্যাপ্লাই করতে চাই। জীবনকে আমি সেটার বাইরে রাখি না। সেটার জন্য আমাকে অনেক লড়াই করতে হয়, কারণ সেগুলো জীবনে প্র্যাকটিস করা খুব সহজ নয়। আমার চারিপাশের মানুষদের আমাকে প্রতিদিন গ্রহণ করা খুব সহজ নয়।
হুম
ফলে সেই লড়াইটা যেহেতু আমার চয়েস, সেটা আমারই নির্বাচন করা লড়াই, লড়ে যাই যতদিন লড়া যায়।
বেশ, তোমার লড়াকু জীবনে তোমার নিজের পছন্দের কিছু কথা অন্তত এই আন্তর্জাতিক নারী সপ্তাহে তুমি তোমার সৃষ্টি থেকে যদি আমাদের একটু শোনাও, তোমার কাছে যদি সেরকম কিছু রসদ থাকে আমরা যদি সকলের জন্য একটু পৌঁছে দিতে পারি, সেরকম জায়গা থেকে তুমি একটু শোনাও।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, হুম
আমি এই জন্যই বলি, কারণ এটা আমার সাম্প্রতিকতম বই ইচ্ছা।
হুম হুম
এই বইটির যে শেষ কবিতাটা সেটা পড়ি, তারপরে জাস্ট একটা কথা বলি।
হুম হ্যাঁ, শুনি শুনি। হ্যাঁ,
কবিতার নাম ফেরা। ছেড়ে দিতে যেদিন শিখেছি সেই দিন লেখা ফিরে আসে। কবি বসে ভাবে সকলই ফুরালো বুঝি বিরহ বাতাসে। প্রেম গেল, যৌবন গেল, চলে গেল বুকের মোচড় লাগা দোল দোল ধ্বনি। কবি বসে ভাবে একা জীবন আসনি। এই সব হাহাকার ঝরে পড়ে ঘাসে, আকস্মিক সেই দিন লেখা ফিরে আসে। এটা আমি এই জন্যেই পড়লাম, নারী সপ্তাহ পালন হচ্ছে, মেয়েদেরই যদি বলতে চাই, আমাদের মেয়েদের আঁকড়ে ধরে থাকার প্রবণতা খুব বেশি। মানুষ, মুহূর্ত, সময়, কাজ, কোনো কিছু ফেলতে পারি না আমরা। একটা ভাঙা জিনিস সব রেখে দিত।
আবেগ, আবেগ বেশি।
হ্যাঁ, কিন্তু যত দিন গেছে আমি এই কথাটা উপলব্ধি করেছি যে কষ্ট থাকবে, সেটা তো পারবো না, কিন্তু যদি এটা একবার উপলব্ধি করে নেওয়া যায় যে এই পৃথিবীতে আমি চিরস্তরে থাকতে আসিনি, তাহলে আস্তে আস্তে দৈনন্দিন আমার যা আঁকড়ে ধরা সেটা যদি একটু ছাড়তে শিখি, আমার মনে হয় তাহলে একটু কাজে কর্মে হেসে খেলে সকলের সঙ্গে জীবনটা পার করে দেওয়া যায়, তরি পার করার মতো করে, এবং তীরে কিছু রেখেও যাওয়া যায় অন্য মানুষদের জন্য।
হুম, ঠিক ঠিক ঠিক। এই না ছাড়তে পারা দায়টা এবং এই বদনামটা বোধহয় মেয়েদের বেশি নিতে হয়। সেই সব মেয়েদের কথা একটু তোমার জন্য রাখবো, যারা তোমার মতো, যারা অনেক কাজ করে, মাল্টিটাস্কার।
হুম হুম
এমনিতেই মেয়েরা মাল্টিটাস্ক করতে পারে, কিন্তু হয়তো সেইটা কোনোভাবে মোটিভেশনটা পান না।
হুম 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 হুম
সংসার করাটাও একটা কাজ, কিন্তু তার মধ্যে একটা আক্ষেপ, অনেক কিছু হয়তো গুণ ছিল, প্রকাশ হলো না, হয়তো তার সহযোগীর উৎসাহ ছিল না, বা নানা কোন রকম কারণ, সংসারের দায়িত্ব।
ঠিক ঠিক।
কিন্তু তাদের ওই যে বেরিয়ে আসা, বের করা, মোটিভেশন যাই বলো না কেন, ইন্সপিরেশন, নিজের থেকে তৈরি হওয়া, এইটা না তোমার মুখ দিয়ে একটু সকলের কাছে পৌঁছক, মেয়েদের কাছে পৌঁছক, এবং যারা মহিলা, ঘরোয়া মহিলা, তাদের কাছে এটা পৌঁছক।
হুম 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 হুম। দেখো, আমার প্রথম মনে হয় যে কিছুই হলো না বোধটা যেখান থেকে আসে তার প্রধান কারণ হচ্ছে স্বীকৃতির অভাব।
হ্যাঁ,
সংসারের যে বিপুল কাজ তারা করেন সেই অনুপাতে স্বীকৃতি তাদের জোটে না। এবং কথা বলার সঙ্গে এই দায় কিন্তু আমাকেও নিতে হবে। ধরা যাক আমি যখন ছোট ছিলাম, আমি কি প্রাত্যহিক গিয়ে আমার মাকে সেই স্বীকৃতি দিয়েছি?
হুম
দিইনি।
হুম
কারণ আমি তো একটা সামাজিক নির্মাণের মধ্যে দিয়ে বড় হচ্ছি। সেই নির্মাণকে একটা বিনির্মাণের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে আমাকে আজকে বুঝতে হয়েছে কোনটা ঠিক কোনটা ভুল।
তাই প্রথম আমার মেয়েদের উদ্দেশ্যে এটাই বলা, ঘরোয়া মহিলা যারা বাইরে কাজ করছেন সব জায়গায়, আমাদের প্রথম যেটা ছেড়ে দিতে হবে সেটা হচ্ছে অন্যের ভ্যালিডেশন।
ঠিক
কে এসে আমাকে একটা স্বীকৃতি দিয়ে যাবে তবে আমার কাজটা একটা খুব কৃতি হয়ে উঠবো আমি, সেটা না করে আমার নিজের নিজের সম্পর্কে একটা মানদণ্ড থাকতে হবে।
ঠিক
সেটা সবসময় বজায় রাখা যাবে না। দিন আসবে যখন আমার মনে হবে কেউ আমাকে চাইছে না, কেউ আমাকে স্বীকৃতি দিচ্ছে না, আমার কোনো কাজ হচ্ছে না। আমারও হয়, আজকেও হয়, কোনো কোনো দিন যখন কাজ হয় না আমার একবেলা নষ্ট হয়ে যায় শুধু এটা ভেবে আমি কি করছি জীবনে। বাইরে থেকে দেখে তো লোকে ভাববে ওমা তুমি এত কিছু করছো তারপরেও তোমার মনে হচ্ছে, কিন্তু এটা ভীষণই নিজের ভিতরের একটা বোধ। সেখানে আমি তখন যেটা নিজে ভাবি সেটাই আমি সকলকে বলবো ভাবতে, যে জীবনের যেটুকু প্রাণশক্তি, আর এই যে আমরা সবল আছি, হাত পা নড়ছে, মস্তিষ্ক কাজ করছে, আমি তো পৃথিবীর বহু কিছু রসদ নিয়ে আমি মানুষটা তৈরি হয়েছি। শুধু যদি এইটুকু ভাবি যে আমার জীবন ভালো হোক খারাপ হোক, আমার দৈনন্দিন, আমার পারিপার্শ্বিক, আমরা অনেক সময় বলি যে ভালো না লাগলে পারিপার্শ্বিকটা বদলে ফেলো, জীবন এত সহজ নয়। মেয়েরা চাইলেই তার পারিপার্শ্বিক বদলে ফেলতে পারবে, এটা একজন মোটিভেশনাল স্পিকার বলে দিতে পারেন, কিন্তু সেই জীবনটা বাঁচতে গিয়ে সেটা বদলানো যায় না।
ঠিক ঠিক।
কিন্তু সেখানে দাঁড়িয়ে যদি একজন এইটুকু ভাবেন যে আমি পৃথিবীর যে রসদ নিয়ে আমি হলাম, সেটার এক কণা হলেও আমি ফিরিয়ে দেব, সেটা সমস্ত প্রতিকূল পরিস্থিতিতেও আমি ফিরিয়ে দেব, আমার মনে হয় ওই ফিরিয়ে দিতে গিয়ে না একটা প্রাপ্তি হয়, আর ওইখান থেকে একটা মোটিভেশন পাওয়া যায়।
হুম হুম
ধরা যাক আজকে আমি বাড়িতে বসে লিখছি, সেটা আমার একটা নিজের ক্যাথারসিস হচ্ছে, কিন্তু সেটা কি কখনোই আমাকে সেই প্রাপ্তি দেবে যে প্রাপ্তি আজকে একজন এসে যখন আমাকে বলছেন যে দিদি আপনার একটা লেখা পড়লাম বা আপনার লেখা একটি কোনো চলচ্চিত্র দেখলাম এবং দেখে আমার মনে হলো আমি নতুন করে ভাবছি, এই যে প্রাপ্তিটা, তখন আমার মনে হচ্ছে আচ্ছা আমি এক কণা ফিরিয়ে দিতে পেরেছি, তাহলে সেইটাই আমার পরের দিনের মোটিভেশন যে আমি আরো এক কণা ফেরত দেব।
হুম
ফলে আমি সকলকে এইটুকুই বলবো যে নিজের মোটিভেশন নিজেকে ঠিক করতে হবে। আর আমি একজন কৃতি মানুষ বলার জন্য যে স্ব আছে, হ্যাঁ, স্বীকৃতির মধ্যে তো একটা স্ব আছে, সেই আমিটা, সেটা আমি নিজেকে বললেই হবে।
হুম
আমি যদি বসে থাকি যে 10 জন এসে আমাকে বলবে তবে গিয়ে আমি একটা স্বীকৃতি পাবো, সেই স্বীকৃতির আশা করলে সময় পেরিয়ে যাবে, আর জীবন আর সময় তো আমার জন্য বসে থাকবে না।
ঠিক। কতগুলো না উদাহরণ তোমার কাছে চাইছি, যেখানে ওই যে জায়গাটা একটু থেমেছিলাম সেটা হচ্ছে খুব ভালো একটা জায়গা, ভার্বাল অ্যাবিউজ।
হুম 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 হুম
এই যে তোমার চলচ্চিত্রায়িত হচ্ছে, সেখানে নানা রকম ভাষা এবং একটা মেয়েকে কি করে দুর্বল করে দিচ্ছে বা সবল করতেও পারে সেই ভাষায়।
হুম ঠিক।
এবং সেখান থেকে সেই সংগ্রামটা এবং পরিস্থিতিটা থেকে বেরিয়ে আসার জন্য যে উপায়গুলো এবং নিজেকে তৈরি করা, তুমি যেভাবে বলছো প্রত্যেকদিন যেরকম সেলফ মোটিভেশনটা খুব জরুরি, তেমনি সেখানটাও জরুরি। ভাষাগুলোকে খুব শক্ত চামড়া মনে করে কি দূরে সরিয়ে দেব, নাকি সেটাকে নিয়ে নিজের মতো করে ভাববো? এই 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 সমাধানটা কিভাবে তোমার কাছে হয় বলে মনে হয়?
ঠিক আচ্ছা, ওটা চলচ্চিত্র নয়, একটা ওয়েব সিরিজ।
বেশ।
এবং সেই ওয়েব সিরিজের মধ্যে গল্পটার মধ্যে আমি ঢুকছি না, সেখানে আমি মূলত যে ভাষাগুলো ব্যবহার করেছি, যাকে আমরা ইংরেজিতে স্ল্যাং বলে থাকি, সেগুলো ব্যবহার করতে হয়েছে।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে যে আপামর জনসাধারণের কাছে কিছু একটা পৌঁছতে গেলে যে কোনো কিছু একটু মোটা দাগের না করলে পৌঁছতে অনেক সময় অসুবিধে হয়।
হুম হুম হুম
কিন্তু আমার মনে হয় যে মৌখিক নির্যাতন কিন্তু শুধুমাত্র ওই কটি শব্দতে আটকে নেই। যদিও ওই শব্দগুলো ব্যাখ্যা করলেও জয়শ্রী তুমি দেখতে পারবে প্রত্যেকটা শব্দর মধ্যে একটি নারীর শরীরকে আঘাত করা আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
প্রতিটা শব্দ, যে যখন দুজন পুরুষও একে অন্যকে কোনো একটি ভাষা দিয়ে আঘাত করে, যেসব ভাষা আমরা সাধারণত স্ল্যাং বলি, যেগুলো আমরা উচ্চারণ করতে চাই না সভ্য সমাজে, সেখানে দুজন পুরুষ যখন একে অন্যকে আঘাত করছেন, আঘাতের মাধ্যমটা কি?
হুম
ভাষাটাকে যখন আমি ডিকোড করছি, সেখানে কে আছে?
হুম হুম হুম
সেখানে বাড়ির কোনো মহিলা আছে এবং তার শরীরকে কেন্দ্র করে সেই ভাষাগুলো ব্যবহার করা হচ্ছে।
হুম
সেখানে মা আছেন, মাসি আছেন, বোন আছেন, নানা নানা রকম মহিলারা আছেন।
হুম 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 হুম
তার কারণ হচ্ছে মহিলাদের মূলত সম্পত্তি ভাবা হয়, হ্যাঁ, সম্পদ ভাবা হয়।
হুম
কিন্তু সম্পদ আর সম্পত্তি ভাবলে কি হয় বলতো? প্রথম আমরা যেটা করি, তার থেকে যে মানব চরিত্রটা তার, সেটা বাদ দিয়ে দিই।
হুম হুম
কারণ সম্পদ সম্পত্তি তো আমরা লকারে রাখি। ঠিক সেইভাবে বাড়ির মহিলাদের আসলে আমরা ধরে নিই, হ্যাঁ তারা সম্পদ, তারা সম্পত্তি, কিন্তু তাকে আমি মানুষ ভাবছি না তো।
হুম হুম
ফলে মানবিক জল হাওয়া রোদ দেওয়ার কথা ভাবছি না।
হুম
আমি তাকে ভাবছি যে আমি তাকে লকারে তুলে রেখে দিয়েছি, তুমি এসে আজকে যদি তাকে আঘাত করো, তার মানে তুমি আমার বাড়ির সম্পদকে আঘাত করেছো।
হুম
সেটা পরিবারের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে মহিলাদের এভাবেই ভাবা হয়। ফলে এই ভাষাগুলোও সেভাবে তৈরি হয়েছে। কিন্তু জানো, এই ভাষাগুলো পেরিয়ে ধরো আমি বলছি আপাতভাবে একটি ভাষার মধ্যে খুব একটা কোনো চড়া দাগের কিছু নেই। আমি কাউকে একটা দেখে বললাম যে বাবা কি মোটা হয়ে গেছিস রে, বাবা কি রোগা হয়ে গেছিস রে, খুব আপাতভাবে এটা মনে হতেই পারে যে এটার মধ্যে কোনো আঘাতের জায়গা নেই।
হুম
কিন্তু তুমি ভেবে দেখবে যে আমাদেরও কেন কারোর সঙ্গে দেখা হলে কোনো কুশল বিনিময় না করে, সে কি কাজ করছে, সে কি ভাবছে, কিচ্ছু না করে আগে তার শরীরটা নিয়ে কোনো প্রশ্ন করি, তুমি কত মোটা হয়ে গেছো, তুমি কত রোগা হয়ে গেছো।
একদম।
এখন শরীরের যে পরিবর্তন, তার সঙ্গে যেমন বিজ্ঞান জড়িয়ে আছে, পরিস্থিতি জড়িয়ে আছে।
হুম
আমি সেই মানুষটির পরিস্থিতির কিচ্ছু না জেনে প্রথম দেখা হতেই যখন তার শরীর নিয়ে একটা মন্তব্য করছি, আমার কাছে তো সেটাও এক ধরনের ভার্বাল অ্যাবিউজ, আমার কাছে তো সেটাও এক ধরনের আঘাত করা।
ঠিক। ঠিক,
কাউকে আমি বলতে পারি যে একটু সাজলে পারতিস তোরে, কি সুন্দর দেখাতো, আমি বললাম না তোকে ভালো দেখাচ্ছে না, কোনো নঙর্থক বাক্যই হলো না এটা।
হুম,
তাহলে তুমি যদি স্ক্যানারের আন্ডারে ফেলো, তোমার মনে হবে না এখানে কোনো কিছু লুকিয়ে নেই, যে ভাবছে সে বেশি ভাবছে, সে স্পর্শকাতর।
ঠিক ঠিক,
দেখবে আমরা সেন্সিটিভ শব্দটা অনেক সময় নেগেটিভ কনোটেশনে ব্যবহার করি।
হুম,
বাবা ও যা সেন্সিটিভ, ওর সাথে কথা বলা যায় না।
ঠিক,
ভাবি না যে তুমি তো আসলে শব্দ নির্বাচনে ভুল করছো।
তাই তো।
তো আমি অন্তত মৌখিক নির্যাতনকে নানান স্তরে দেখতে চাই, যেটা একটা শব্দ পেরিয়ে অনেক বেশি ইন্টেনশনের ওপর দাঁড়িয়ে থাকে।
কি অসাধারণ গবেষণা তোমার।
হ্যাঁ, যে আমার মস্তিষ্কের ভিতরে আমি মানুষটিকে আঘাত দিতে চেয়েছি না চাইনি।
হুম, ঠিক,
আর আমার সেটার সঙ্গে আমাদের গলার ইন্টোনেশন, মানে ধরো তুমি আজকে যখন মাইক্রোফোনের সামনে কথা বলছো, তুমি জানো যে আমাদের যখন আমরা স্বরক্ষেপ করি আর কি, সেটার কত রকমের তদল বদল করি।
হুম, একদম
তেমনি বাড়িতে যখন আমরা দৈনন্দিন কথা বলি তখনও কিন্তু করি।
ঠিক
রেগে গেলে এক রকমের স্বর ব্যবহার করি, অভিমান হলে এক রকমের স্বর ব্যবহার করি। ফলে সেই স্বরই কিন্তু বলে দেয় একটা মানুষের ইন্টেনশনও।
ঠিক। সবসময় গালাগালি যে ভাষা সেটাও তো নয়, আমাদের কি বলবো, শব্দ চয়নও মানুষের কতটা আঘাত করতে পারে এবং মেয়েদের বিশেষ করে সেটা খুব করা সহজ বলে মনে হয়। এবং তোমার সেই গবেষণা সত্যি সত্যি অসাধারণ। আশা করছি আমরা সেটা খুব সুন্দর করে দেখব এবং সমাজের কিছুটা জায়গায় আমরা পৌঁছে চেঞ্জ পরিবর্তন করতে পারবো।
একটু হলেও সেটা খুব আশা করবো যে যদি সেটা একটু মানুষের মধ্যে পৌঁছে যায়।
আমরা প্রতিনিয়ত ভাবি, কিন্তু তোমার ভাবনা যখন এই স্তরে পৌঁছে তখন সেই জন্যই তো সম্রাজ্ঞী বন্দোপাধ্যায়। কিন্তু সম্রাজ্ঞী, আর একটা শেষ আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে নারী দিবস, নারী দ্য বস আমরা এখন বলছি, হ্যাঁ, কিন্তু নারী ওই আলাদা করে দিবস পালন করার সময় কোনো একটা জায়গায় একটু অপমান অপমান মনে হচ্ছে ইদানিংকালে, মনে হয় যেন নারী কেন মানুষের মতো করে, এটা খুব কমন প্রশ্ন, কিন্তু তবুও একটা প্রশ্ন যে নারী যদি মানুষের মতো করে নিজেকে না ভাবতে পারে তখনই নারী দিবস অন্যরা পালন করলো কিভাবে, কতটা কি বললো, বা নিজেকে একটু আলাদা করে নিজেকে ভাবানোর জন্য আমাদের এত প্রয়াসী হতে হবে না।
ঠিক বল। হুম হুম আচ্ছা, হুম হুম হুম
আমার কথার সাথে তোমার কতটা মিল আছে, বা এখনকার ভাবনা, এখনকার যে জেনারেশন, তারা কিন্তু এই কথাটা বলে থাকেন। অনেক জায়গা থেকে আমার এই প্রশ্নটা এসছে, আমি তোমার কাছে রাখলাম।
ঠিক ঠিক, যেটা দিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম জয়শ্রীদি, সেই জায়গায় ফিরে তাহলে আজকে আমাদের আলোচনা শেষ হবে মূলত। সেটা হচ্ছে যে যদি আজকের প্রজন্ম এই কথাটা বলে, তাহলে তোমার আমার প্রধান দায়িত্ব হচ্ছে যে তাদের কাছে ইতিহাসটা পৌঁছে দেওয়া।
ঠিক,
কারণ আমি তো আজকে এই প্রশ্নটা করছি না যে স্বাধীনতা দিবস কেন পালন করছি, যেখান থেকে আজকের আলোচনা আমি শুরু করলাম।
হুম,
ফলে নারী দিবস কেন পালন করছি আমি বলতে পারবো না, কারণ সেটা আমি কোনো ফ্যাশনের মধ্যে দিয়ে পাইনি, সেটা আমি একটা সংগ্রামের মধ্যে দিয়ে পেয়েছি। এবং সেটা আমার পূর্ব নারীদের, আমরা তো শুধু পূর্বপুরুষ শব্দটা ব্যবহার করি, পূর্ব নারীদের শ্রদ্ধা জানানোরও একটা দিন।
ঠিক
কোথায় অসম্মানের হয়ে যায় নারী দিবস? যখন আমরা দেখি নারী দিবসকে কেন্দ্র করে পুঁজিবাদ অসম্ভব থাবা বসায়।
ঠিক,
অর্থাৎ জামা কাপড়ের ওপর, ব্যাগের ওপর, হীরের ওপর আমরা দেখছি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। হ্যাঁ, সেই পুঁজিবাদী যে জীবন, যে যাপন, সেটা যখন ইতিহাসের সঙ্গে একসঙ্গে এসে দাঁড়ায়, তখন মাঝে মাঝে ইতিহাসটা একটু ঘেঁটে যায়, সে অর্থে ইতিহাসটার একটা গড়বড় হয়।
হুম হুম
ফলে আমাকে ওই পুঁজিবাদী পার্টটা, পুঁজিবাদী অংশটাকে বাদ দিয়ে ইতিহাসটাকে দেখতে হবে, এটা প্রধান জিনিস। এবং আমি বলতে চাইছি যে যিনি যে লিঙ্গের মানুষ, যিনি যে লিঙ্গের সঙ্গে নিজেকে কানেক্ট করেন, কারণ আমরা জানি জেন্ডার ফ্লুইডিটির কথা, আমি সেই লিঙ্গের একজন মানুষ হয়েও তো আমি মানুষ, তাতে তো আটকাচ্ছে না।
ঠিক
কিন্তু আমি মানুষ হয়েও আজকে একজন পুরুষের যাপনের সঙ্গে আমার যাপন তো হুবহু মিলে যেতে পারে না, এখনো অবধি তো সেই জায়গাটা তৈরি হয়নি।
ঠিক।
ফলে আমার মনে হয় আমার এটা মেনে নিতে কোনো অসুবিধে নেই যে আমি একজন মানুষ হওয়ার পাশাপাশি আমি একজন নারীও। এবং নারী দিবসের দিন পুঁজিবাদী জায়গাটাকে বাদ দিয়ে তার ইতিহাসকে এবং পূর্ব নারীদের স্মরণ করার একটা জায়গা থাকে। আর আমার কাজ এটা হতে পারে যে এই যে যদি আমার মনে হয় যে এই পালনের মধ্যে দিয়ে কি হচ্ছে, তাহলে আমি আমার দৈনন্দিনে সেই সংগ্রামটা জারি রাখবো। এই প্রজন্ম যদি এই প্রশ্ন তোলে, আমার খুব আশা যে তারা নিজেদের দৈনন্দিনটাকে, আমি বলছি না দৈনন্দিনটাকে লড়াইয়ের মাঠ করে ফেলতে, তাহলে শান্তি থাকবে না, কিন্তু দৈনন্দিনে মনে রাখতে হবে যে একটা সময় নারীদের ভোটাধিকার ছিল না বলে নারীরা কিন্তু নাগরিকই ছিলেন না, তারও পরে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে রয়ে গেছেন।
ঠিক, হুম।
আজ সেই শ্রেণী সাম্যটা, লিঙ্গের শ্রেণী সাম্যটা হলো কিনা, সেটা শুধু একবার বারবার আর চোখে দেখে নিতে হবে। সকাল থেকে রাতের মধ্যে আর চোখে নিজের জীবনে, পরিবারের মধ্যে, রাস্তায় আমায় শুধু বুঝে নিতে হবে আমি যে জায়গাটায় দাঁড়াচ্ছি সেটা একটা সাম্য আছে তো, নাকি আমাকে 10 ফুট পিছনে দাঁড়াতে হচ্ছে। যদি দাঁড়াতে হয়, লড়াই ছাড়া গতি নেই।
তোমার লেখনী যতটা ঝরঝরে, তোমার কথা বলার ভঙ্গি ততই ঝরঝরে। তাই শেষ কথা বলা এইটুকুই যে নারীদের আত্মসম্মানটা থাকুক, সংগ্রামটা থাকুক, আত্মবিশ্বাসটা থাকুক,
থাকুক একদম, আর শিরদাঁড়াটা থাকুক।
শিরদাঁড়াটা থাকুক। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।
অনেক ধন্যবাদ।